হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আলিয়া বলতেছি আবুধাবি থেকে। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো লাগবে, সবাই দেখবেন। তো আজকে আমি রেসিপি বানাবো, কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবাই আমার ব্লগের সাথে থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটা subscribe করছেন, আমার পাশে থাকছেন। তো এখন আমি আসছি কেসিনে, এখন আমি কিছু কাজ করব, আপনাদের সাথে শেয়ার করব আজকের রুটিন আমার কি। তো এই যে দেখতেছেন এখানে আমি কিছু ডিম সিদ্ধ করে ফেলছি আগে, তো ডিমগুলো এখন এখানে লাগছি। তারপরে এই যে এখানে কিছু আলুও কাইটা লাগছি, তারপরে এখানে কিছু সবজি আলু আর চিচিঞ্জা এটাও কাইটা লাগছি। তারপরে যে এখানে কিছু ডাল ধুয়ে লাগছি আমি, তো এই ডালটা দিয়ে আর এই সবজিটা দিয়ে পাক করব। আর এই আলুটা দিয়ে তো আলুটা দিয়ে আর এই মুরগির গোস্তটা পাক করব আজকে। তো আজকে আমি রেসিপি রেসিপি দুইটা, তো তাই আমি এগুলি আগে ভাগে করে নিছি, তো সবার সাথে থাকেন। তো আমি এখানে আবার নুডলস মানে পাক করে লাগছি, এটা হচ্ছে স্যুপ নুডলস। এই এই নুডলসটা আমার অনেক ভালো লাগে, তো আমি এই নুডলসটা পাক করছি এখন ডিম দিয়ে খাওয়ার জন্য, এটা সকালের নাস্তা। তারপরে এই যে আমার এখানে মুরগির জন্য মুরগির জন্য আমার আদা পেঁয়াজ পেঁয়াজ আমি বুনে ফেলছি মুরগির জন্য, এটা আমি মুরগি পাক করব। তো সবাই সাথে থাকুন, আজকে অনেক কাজ আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার এটা হয়ে গেছে, এখন আমি মশলা বানাবো মুরগির। তো আমি এই যে মশলাটা কষাই নিলাম এখন সুন্দর করে, একটা সুন্দর কালার আসছে। তো আমার ডালের জন্য, ডাল আর সবজির জন্য কষাই নিলাম, এটাও পুড়ে গেছে পেঁয়াজটা। তো আমি এখন ডালটা ধুয়ে নেব। ডালটা আগেই ধুয়ে লাগছি, তাই এখন শুধু একটু পানি দিয়ে আমি এটা খলাই নেব। আজকে আমি ডাল দিয়ে আলু দিয়ে চিচিন্দা দিয়ে বানাবো, পাক করবো।
তো সবাই সাথে থাকেন। আমার ডালটা ধোয়া হয়ে গেছে, এখন আমি ডালটা এখানে ডালে দেবো। এই যে ডালটা এখন ডালবো এখানে। তো ডালে দিলাম, এখন লাড়া দিয়ে দেবো। তো আমার ডালটা হইতে থাকুক, এখন এটা কষাতে থাকুক। তো এখন আমি এখানে আমার মুরগিটা দেখবো। এখানে মুরগির ইয়েটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে দেখেন, খুব সুন্দর। এখন আমি এখানে থেকে মুরগিগুলি দিয়ে দেবো। আজকে আমি ছুটি নিছি, কাজে যাব না। আজকে আমার শরীরটা ভালো না, জ্বর ঠান্ডা, তাই ছুটি নিছি। তা আজকে আমি খানাটা পাক করে ফেলি। এখনও কিন্তু নাস্তা খাই নাই, দুইটা বাজে গেছে দিনের। তাই খানাটা বানাই নেই, খানা বানানোর পরে গোসল করব। আজকে একটু বাইরে যাব, বিকালবেলা কাজ আছে। তাই আমি ভালো করে এটা লাড়া দিয়ে মিলাই দিলাম মুরগির মাংসটা। তো হইতে থাকুক, এটা হইতে থাকুক, কষাইতে থাকুক এটা। এই যখন আমি সবজিগুলি ডাইলে টাকা দিব, সবজিগুলি দিয়ে দিলাম। এখন মিক্স করে দিব ডালটার সাথে একসাথে সুন্দর করে। দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে এটা কষাই নিলাম, কষাই নেব, তারপরে পানি অ্যাড করব। এই যে দেখেন আজকে আমার রেসিপি। এটা কষানো হোক ডালটা ভালো করে, ঘুরে দিলাম এখন। তো আমি এখানে নিলাম কিছু টমেটো, তারপরে এই যে ডিম, ডিম সিদ্ধ করে নিলাম, টমেটো নিলাম। তো এখান থেকে আমি কিছু নুডলস বাইরে নেব খাওয়ার জন্য, এখনো কিছু খাই নাই। তো আমি নুডলস দিয়ে ডিম দিয়ে খাবো, পেটে অনেক খিদা লাগছে। এখন ডিম দিয়ে নুডলস দিয়ে খাবো। এই তো আজকের নাস্তা। তো সব ভালো থাকবেন। এই যে টমেটো খাবেন, টমেটো খেলে অনেক ভালো।
তো দেখি আমার মুরগির রেসিপি কি অবস্থা। দেখেন অনেক সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে মুরগির। তখন আমি এটাতে ঝোল অ্যাড করে দেবো। আমার মুরগি কষানো হয়ে গেছে, সুন্দর কালার আসছে। আমি ঝোল দিয়ে দেব। এই তো আমার হয়ে গেছে ঝোল দেওয়া। এখন আমি এটা একটু জাল দেব। তো এটা এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করব। তো এখানে দেখাই আমার সবজিটার কি অবস্থা। যে সবজিটা আমি বানাইছিলাম ডাল দিয়ে, চিচিন্দা দিয়ে, যে দেখেন সুন্দর একটা কালার আসছে সবজিটার। আমার এটাও হয়ে গেছে এখন। সব ভালো থাকবেন, আজকে এখন যতই, আল্লাহ হাফেজ। আর এই যে আমার এখানে নুডলস আর ডিম খাচ্ছি আমি মিক্স করে, এটা অনেক মজা লাগে আমার থেকে। তো সব ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।